ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা আকামাদ্দিন ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। তো আমরা জানি ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটা জিনিসের উপর: কালিমা, নামাজ, যাকাত, রোজা এবং হজ। এর মধ্যে কালিমা হচ্ছে তাওহীদ, একাত্মবাদের বিশ্বাস অন্তরে স্থাপন করা এবং রিসালাতের বিশ্বাস মুখে স্বীকার করা, এটার নাম হচ্ছে কালিমা, ইমান। তো ইসলামের ভিত্তি পাঁচটির মধ্যে নামাজ হচ্ছে দ্বিতীয় স্থানে। এর মধ্যে আপনি যাকাত বছরে একবার ফরজ, হজ জীবনে একবার ফরজ, রোজা হচ্ছে পর এক বছরের মধ্যে একবার ফরজ। শুধু নামাজ, নামাজ এমন একটা ইবাদত যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন। যদি কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে যেমনি সে পরিষ্কার থাকবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে ঠিক এভাবেই পরিষ্কার হয়ে যাবে। কোরআন নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। হে নবী, আপনি আপনার পরিবারবর্গদেরকে নামাজের আদেশ করুন এবং ওয়াসতাবির আলাইহা, আপনি নিজে এর মধ্যে অবিচল থাকুন, নামাজের ব্যাপারে অবিচল থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুক, আমি বরং আমি আপনাকে রিজিক দেই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীরুতার পরিণাম শুভ হয়, আল্লাহ বলতেছেন। এখন আপনি চিন্তা করেন, নবী, একটা হাদিস বলি, ভালো করে বিষয়টা বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজান দিত, আজানের সাথে সাথে ওনার চেহারা এরকম মলিন হইতো আর এরকম পেরেশানি করতেন যে আজান হয়ে গেছে নামাজের জন্য। তো একদিন নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক ফুলে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেছেন হে রাসূল, হে আল্লাহর রাসূল, আপনার তো সামনে এবং পিছনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছেন, তাহলে আপনি কেন অতি বেশি নামাজ আদায় করেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আফালা উহিব্বু আন তাকুনা আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি আল্লাহ তাআলার শুকুর গুজার বান্দা হব না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমার সকল কিছু মাফ করে দিচ্ছেন? এটা তো একটা শুকরিয়ার বিষয়। আর এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল করছেন যে তুমি নিজে নামাজ পড়ো, তোমার আহলে আহাদেরকে পরিবারদেরকে নামাজের আদেশ করো এবং তুমি নিজে কি করো, নামাজের প্রতি অবিচল থাকো। যে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যারে পিছনের গোনা মাফ, সামনের গোনা মাফ, তার উপরে এত কঠিন হুঁশিয়ারিতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, তা আমি আপনার ব্যাপারে কি হইতে পারে? হাদিস শরীফে আসছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি। নামাজ কি ভাই? দিনের খুঁটি। আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো সে দিন ঠিক রাখলো। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, যে ব্যক্তি নামাজ হলো খুঁটি, যে খুঁটি ঠিক রাখলো সে ইসলাম ঠিক রাখলো, দিন ঠিক রাখলো। আর আমরা আমরা নিজেদেরকে প্রশ্ন করি যে আমরা কতটুকু গুরুত্ব সহকারে নামাজ আদায় করতেছি, ইসলামের খুঁটিটা কীভাবে ধরতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু করো। এখানে বোঝার বিষয় হচ্ছে, আপনি যদি ঘরে একা নামাজ পড়েন তে আপনি রুকুকারীদের সাথে হইতে পারলেন না, আপনি আপনার নামাজটা আপনি একাই পড়লেন, একে এক রাকাতেরই সব পাইলেন। যখন আপনি রুকুকারীদের সাথে নামাজ পড়েন, মসজিদে এসে নামাজ পড়বেন, এটা পাঞ্জাগানা মসজিদ হোক, জামে মসজিদ হোক, যে কোনো জায়গায় জামাত হোক, আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আপনি রুকুকারীদের সাথে রুকু করলেন, এতে আপনার লাভ লাভ কি, ফায়দা কি? যদি জামাতে নামাজ পড়েন তাহলে আল্লাহ গুনাহগারদের নামাজও নেককারদের নামাজের উসিলা আল্লাহ তাআলা কবুল করেন। সকলে বলে সুবহানাল্লাহ। এবং জামাতে নামাজ আদায় করলে ভ্রাতৃত্বের বন্ধন শক্ত হয়, মজবুত হয়। জামাতের সাথে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করলে ফায়দা হচ্ছে, আপনি ধনী, গরিব, ফকির, মিসকিন, আপনি মসজিদে কোনো ভেদাভেদ নেই, এক কাতারে সকলে নামাজ আদায় করে। আর এই জন্যই আল্লাহ তাআলা নামাজ।